Hello viewers, আমি তিন দিনে পেয়ে গেলাম প্লে বাটন ইউটিউব থেকে, আপনারাও পাইতে পারেন ইউটিউব থেকে। হ্যালো গাইস, আমাদের DMC BD সিলভার বাটন আইছে। তো দাদা ফোন দিছিল যে আজকে আমরা যেন সবাই যাই খুলনা রেল স্টেশনে, আমাদের আজকে একটা গেট টুগেদার পার্টি হচ্ছে, সেখানে যাচ্ছি আমরা। হ্যালো গাইস, আমরা রেল স্টেশনে পৌঁছলাম, এখন খুলনা রেল স্টেশনের ভিতর দিয়ে যাবো আর কি। শিওর বৌদি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
ও দিদি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
প্রথমে বোঝাই বড় মুশকিল। দাদা কেমন আছো?
কি অবস্থা, ভালো আছো তুমি?
এই তো, যাকে চেনাই যাচ্ছে না।
আরে বাড়া, সে মোবাইলই কাজ হচ্ছে না।
দাদা কেমন আছো দাদা?
ভালো আছে।
সেটা কই?
কি কোনটা?
সেটা যেটা
মানে
দেবো দেবো একটা দেবো একটা দেবো একটা দেবো একটা দেই।
না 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 না, দেখি দেখি।
আসলে যার জন্য আসা বললেই চলে, অনেক প্রতীক্ষার পরে। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
বাবু কেমন আছো?
Uncle uncle uncle
হ্যালো গাইস, আমরা আছি এখন DMC BD র এই যে কেক কাটবো একটু পরে। তো অপু ভাই
এটা আসছি যে
আসি ভাই, মরি না এখনো।
মরলেও চলবে না। আর যে সুরঞ্জিত দা,
I am very
আমার বৌদি।
না না, আসো আসো, দাঁড়াও,
মজার বিষয় হচ্ছে কি, আমি কি খাইতে পারি?
আসো আসো।
আমি কি কাউকে গালি দিয়েছি? আমি কি কারোর বিরুদ্ধে বলেছি?
এসো এসো, হ্যাঁ এই সাইডে। হ্যাঁ অপু আসো, তুমি
কি অবস্থা?
না পরে
আসবেন নাকি? ক্যামেরা আসবে না?
ভাই তুইন ভাই, আসলে অ্যাকচুয়ালি ভাইয়ের বলাকে তাহলে ধরা হচ্ছে, কারণ একটা সে আছে ক্যামেরা করছে,
এই
যাও, সমস্যা না, প্রবলেম না।
তাকে আমি দেখাই। অ্যাকচুয়ালি যে তুহিন ভাই, সো আমরা vlog আছি।
মানে দুইটা অপশন আছে, সে দুইটা অপশন
এটা
এই অপু ওই ওই পাশে
হ্যাঁ আমি আছি।
আপনারা মনে করেন আবার
বুন্ডির ওই পাশে দাও।
মুন্ডে আসবা?
দুইজন একই রকম একটা হলো আমাদের বৌদি আর একটা বৌদির বোন।
ক্যামেরা আসবা তো?
হ্যাঁ, তো
আমি ধরি। এই কই,
এগিয়ে আসো, এগিয়ে আসো।
ডান পাশে একটা বৌদির বোন আর বাম পাশে একটা
এটা এটা ধরাও, এটা ধরো,
এগিয়ে এসে এটা নাও।
বৌদির।
নাও
দিছে দিছে।
এ লাইটার কই?
এটা ধরাও, গ্যাস লাইট কই? না না লাগবে না, থাক।
Happy birthday. হচ্ছে ভাই,
এই কাছের থেকে নাও।
হচ্ছে হচ্ছে, আচ্ছা ঠিক আছে, কাটো কাটো কাটো। একশো কে সেলিব্রেশন। আহা,
আরে আমার তুই কাছে আসো, কাছে আসো।
আসো আসো, এগিয়ে আসো এগিয়ে আসো। হাত সরা ভাই, হাত সরা, বুঝতে পারছি।
এই
কাট কাট, হ্যাঁ অবশ্যই
অবশ্যই অবশ্যই, আমি অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
আচ্ছা আমি আমি বাদ যাচ্ছি কিন্তু
হ্যাঁ
এই ওয়েট,
না সব না, সবাই
হ্যাঁ অপু
ওরা ছোট আছে, ওপরে দাও,
সব নেছে,
দাও এই দাও।
হ্যাঁ সব নিয়ে নিলাম আমি, সবারই দেনে।
আমি আর বাড়ি যাবো না।
না বাড়ি যাবো।
ওর একটু লাগাও, ওর একটু লাগাই দাও। এই ছেলেটার একটু
এ আসে না কেন? দূরে দূরে রয়েছে।
নাও।
অ্যাকচুয়ালি
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা স্টাইল। অপু এখানে রাখি কাট।
বাড়ি যাবো, চান করবো, চান করবো।
ঠিক আছে,
বাবা আপনি না, আপনি না, আপনি না, আপনি না, আমার
একদম ভালো সুযোগ।
আচ্ছা আমি আমি খাওয়া দাদা অসহ্য তার মাল।
আমার একটা আসবে না, আমার একটা আসবে না। ভাই ভাই ভাই, আমার একটা আসবে না। Phone phone phone.
দেখ।
ও মা চোখি ঢোকাই দিচ্ছে টু লাভ।
না মাথা মাথা
সোনালি বাম দেখলো কি দেখাচ্ছে না?
তুহিন দেছো এই তো এসের উপরটা লাগবে।
এ ভাই চোখটা কই দেখতে পাচ্ছি না।
এ রাখা
কি কো ভাই বুঝবি না ভাই।
আমি ভাবলাম যে একটু আস্তে লাগা আস্তে লাগা,
সমস্যা নেই, লাগা আসতে লাগা।
হ্যাঁ তুই আগে আসো,
এগারোশো তুই না
ও দিদি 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 চোখে ঠিক করে দাও দিদি।
ওই চোখ চোখ
এ আদি না ভাই এটা কিন্তু ভাই আমি না।
এটা ঠিক আছে ভাই।
না, তুমি কাছে কাছে আসো।
আসো আসো আসো
এইটা কি হলো ভাই? চোখ মুছতে দিলাম, চোখ মুছতে গিয়ে গলায় বসাইছে।
দাঁড়াও দাঁড়াও,
এ কি হচ্ছে এটা কি?
আসো আসো
কাট কাট
তুমি কিছু বলো,
আমার কিছু বলার নেই, যা করছি সবার সবাই welcome.
ভাই দেখেছি Light on করো।
আসলে দাদা চোখ মশাই দিছে আর ও আরো চোখটা খুলে দিছে।
দুধটা খাও, দুধটা খাও।
এটা সিলভার বাটন হয়েছে, প্লে বাটন। এখন আমি তো নিয়ে একটা শুধু দৌড় দৌড়।
প্লে বাটন, প্লে বাটন।
আসলে দেখা যাচ্ছে কি
আপনারা কেউ খাতে,
এটা কেমন দেখাচ্ছে ভাই?
আরে এখানে যদি চকলেট লাল সুন্দর হতো তাহলে ভালো লাগে।
ভাইয়া আমার দায়িত্ব
আপনারা কেউ খাবা?
এ এ নিজেদের কেউ এইটা ঠিক না, এটা ঠিক না।
না না এ এ এ এ এ আরে আমার আমার কলিজার বন্ধুরে দেই না।
আমি পরে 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 পরে
অল্প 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 আমি মিস মিস
নাও নাও সব না সব না সব না, নাও নাও। কাট কাট পিছু কাট না, লাগাস না লাগাস না লাগাস না।
সাবধান।
এই দাও দেখো দেখো এই আয় আয় আয়।
কেক সরাও অপু, কেক সরাও, এর ভিতরে আসবে না।
হ্যাঁ হ্যাঁ দেখি
এই কাছে
ওকে
ফোম এখানে এই দাও দাও
সরাও, আগে না আগে না আগে না, শুধু কাছে আসো।
this না দিস না
কি লেখা আছে? সাম ওই যা লেখা তাই হয়েছে, ঠিক আছে।
জাস্ট how something something লেখা।
এটা এটা কার, এটা কাঠ, এটা কাঠ।
ফার্স্টেই আছে একটা আমাদের একটা
আমাদের শুটিং এর কাজ না, আমরা সব জায়গায় গিয়ে শুটিং করতে
দিদি দিদি ধরো তো,
ইয়ে আর কি ডকুমেন্ট।
পারবো, সেই কার্ডটা দিচ্ছে।
মাথা ক্লিয়ার করো তো।
তুই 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 কই
খাও
সামনে আসো, সামনে
এ হ্যালো,
ওই সর।
কিছু আনতেছে, কিছু দিয়ে কি হবে?
কিছু আনিছি তাই হইছে না তো।
আয় ভাই।
তাই আমার টিস্যুর স্টক শেষ, আর নেই, আর নেই তো আমাদের টিস্যু। দাঁড়া, ফার্স্টেই আমাদের একটা ডকুমেন্টস আছে, তারপর হচ্ছে হাতে ক্লিপ লেগে গেছে, একটু সরাও।
উপরে রাখ।
এই যে নাও,
যায়
এটা
অবশ্যই অবশ্যই এটা
ভাই আমি কই এই আমি দিয়ে দিয়ে
দা অ্যাকচুয়ালি আমরা সিলভার বাটনটা পেয়েছি অসম ভাবে, মানে কি বলবো, ওকে
কাছে আছে তো,
চোখ দিয়ে পানি পড়তেছে এবার আমার। মেঘদা, রঞ্জিতা, বৌদি আছে, সকলে আছে।
এই যে আমাদের সাপোর্ট সার্কেল, তো
ওই ডিএমসি দেখা পাচ্ছি না খুব। ও এই যে
এই যে আমাদের সাপোর্ট সার্কেল, তো অনেক কষ্ট করে আমরা এটা অর্জন করতে পেরেছি। তো অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আপনারা আমাদের সাথে না থাকলে আমরা এত দূরে যেতে পারতাম না। হ্যাঁ, অনেক সাথে দোয়া আশীর্বাদ করবেন, আমরা আরো যেন এগিয়ে যেতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
এটা ঠিক না ভাই, এটা ঠিক না।
অনেক সাথীকে
এই ধরো ধরো ধরো
এদিকে ঘোরো।
ধরো ধরো,
দাঁড়াও পাশে একটু দাঁড়াও, মনটা একটু সান্ত্বনা দাও।
একটু ধরবা দাদা, এটা ধরবা, বুঝছো?
হ্যাঁ, তো এবার শেষ করে দাও, ব্লগটা শেষ করে দাও, ব্লগটা শেষ করে দাও।
দাও
যাও তুমি সামনে যেয়ে ব্লগটা শেষ করে দাও।
ভাই, এটা আমার, আমি তো ধরলাম ভাই।
সবই ওঠাও।
তুমি ওঠাও, তুমি উঠাও আগে, সবার
অ্যাকচুয়ালি তিন ভাই,
ভাই এ কি মুখি ভাই এত ভাই ভাই এটা কি ভাই দেখি হাত দিও না ভাই, হাত দিও ভাই।
এর থেকে এর থেকে অর্ডার দিলে ভালো দেখায়।
ওইটা কি দেওয়া যাবে ভাই? ভাই
আমার ক্যামেরাটা নিয়ে আসো,
হ্যাঁ
বাসা নিয়ে ভাই দিয়ে দেবো।
হুম অবশ্যই। তাহলে কেন? হ্যাঁ ওই, হ্যাঁ কোনটা? এই এই এইখান থেকে নেবো অনেক।
ক্যামেরাটাকে নিয়ে পরে পাবানি ছবি ক্যামেরা দিয়ে তো
হয় হ্যাঁ সিরিয়াস।
আস্তে ধরিস, আস্তে ধরিস বেটা।
আশা করি আশিক আর হচ্ছে সবাই একসাথে এলাম, একটু লেট করে ফেলাইছে, তো সবাই সবাই আর কি মজা করতেছে অনেক।
হ্যালো গাইস,
হ্যাঁ
এদিকে আমার সময় শর্ট হচ্ছে ভাই।
অবশ্যই মনে করলে নো, আর ইয়েস করলে ইয়েস। সব মিলে অনেক।
আবার তোর দরবারে সব পাগলের খেলা।
অ্যাকচুয়ালি অ্যাওয়ার্ডটা খুলি, আসলে অ্যাওয়ার্ডের কোনো মূল্য হয় না, এটা হচ্ছে অর্জন করতে হয়।
কিনে দেবে না?
ওকে, তো DMC অর্জন করছে, বাগান পরিশ্রম।
হ্যাঁ, অবশ্যই সাথে তোমরা ছিলে।
ওকে, আজকে বোলাকে দিয়ে দেবো কি এক হাজার, এই এক হাজার সাবস্ক্রাইবে প্লে বাটন পেলাম। দেখা যায় প্রচুর ভিউজ হয়ে গেছে আমার বোলাক চ্যানেলটাতে।
না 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 না, ওই মানে
দাও দাও, এ হয়েছে, ওইটা হয়েছে।
হ্যাঁ বলা, ওকে, আচ্ছা আমরা এটা রাখি আবার।
ওই কেক কেক
ওকে
গুলু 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 ধরো,
এই কেন কি হলো কি হলো কি হলো?
বাবা একটু ধরো, তুমি মাইন্ড করে না বাবা। ওই তো ধরো বলছি।
ধরবো না।
ধরবো না বলে ধরে। ক্যামেরা তো সেই।
আচ্ছা রেখে দেবো, দাঁড়া, হুম রেখে দেবো, দাঁড়া, ওটা আটকা দিচ্ছি। হ্যাঁ আটকাই দিব, আসো আটকাই দাও।
আসলে আমরা DMC BD ইউটিউব চ্যানেলে যে আমরা যে একশো কে সাবস্ক্রাইব প্লাস পূর্ণ হয়েছে, এই কারণে আমাদের যে অ্যাওয়ার্ড আইছে, এটা আমরা আবেদন করার পর তিন দিনের মাথায় আমরা অ্যাওয়ার্ডটা পাই হাতে। অ্যাকচুয়ালি এই যে দেখতেছেন অ্যাওয়ার্ডটা আমরা অবশ্যই খুলে দেখাইছি আগেই। So love you all.
সাদাকরা কি ভিডিও করতেছি তো।
Hey guys, অবশেষে অ্যাওয়ার্ডটা ছিনিয়ে নিয়ে আসলাম চুরি করে। আসলে ভাই পারলো না আমার সাথে, অনেক কষ্ট করে নেওয়া লাগতেছে। এটা ঠিক না, এত মারা ঠিক না।
আমি এমনি ইচ্ছা করে দেখি আমার যখন সপ্তাহে চারটে পাঁচটা আসে।
না না না, আমার হ্যাঁ কি হবে, কি হবে না না না,
হ্যাঁ, গুগল আমাকে ভালোবেসে দেয়। Excuse me guys, Sourov Tube Vlog বলে একটা ইউটিউব চ্যানেল আছে, ওটা সৌরভ সর্দার শুভর ব্যক্তিগত চ্যানেল।
চ্যানেলটা আমার চ্যানেল, ওকে।
তো আপনারা সবাই ওটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন।
এই বলো বলো।
হ্যাঁ।
मेरे दिल की ये दुआ है कभी दूर तू न जाए, तेरे बिना हो जीना वो दिल कभी न आए। हाँ, हाँ, मेरे दिल की ये दुआ है कभी दूर तू न जाए, तेरे बिना हो जीना वो दिल कभी न आए। तेरे संग जीना यहाँ, तेरे संग मर जाना, याद करेगी दुनिया तेरा मेरा अफसाना, तेरे जैसा यार कहाँ, कहाँ ऐसा यारा। मेरे दिल की ये दुआ है कभी।
আমার বড় ভাই জিৎ দাদা, বলো কিছু যদি বলতে চ্যানেল সম্পর্কে।
হাই ভাই, আসলে হচ্ছে সৌরভ নতুন চ্যানেল খুলছে, তার সবসময় শুভকামনা করি। অ্যান্ড সে আমি চাই অনেক দূরে এগিয়ে যাক।